জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে বিজয়ী ভাষণ দিলেন ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দিব ফক্স নিউজের পূর্বাভাস, যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট এবার ডোনাল্ড ট্রাম্প। এদিকে পুরো মধ্যপ্রাচ্য এখন উত্তপ্ত, সিরিয়ায় আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে হিজবুল্লাহর হামলায় হাইফা এখন ভুতুড়ে শহর। জানিয়ে দিব সাঁইত্রিশটি মানবাধিকার সংস্থার প্রতিবাদ, গাজায় গণহত্যা অস্বীকার করে চাপের মুখে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানাবো গাজার প্রতি সমর্থন, হাইফা বন্দরের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার বিজয়ী ভাষণ দিলেন ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ডেমোক্রেটিক প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিসকে পরাজিত করেছেন। যুক্তরাষ্ট্রের নির্বাচনী ফলাফলের উপর ভিত্তি করে ফক্স নিউজ ও অন্যান্য শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে যে Donald Trump Pennsylvania, North Carolina এবং জর্জিয়ার মতো গুরুত্বপূর্ণ ব্যাটল গ্রাউন্ড রাজ্যগুলোতে জয়লাভ করেছেন, যা তার বিজয়কে আরও শক্তিশালী করছে। এই রাজ্যগুলোতে বিজয় তাকে প্রেসিডেন্ট পদের দিকে একধাপ এগিয়ে নিয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। এপির প্রতিবেদন অনুযায়ী রিপাবলিকান পার্টি সিনেটেও সংখ্যাগরিষ্ঠতা ফিরে পেয়েছে। এই বিজয়ের মধ্য দিয়ে ডোনাল্ড ট্রাম্প চার বছর পর আবারও হোয়াইট হাউসে ফিরে আসছেন, যা তার রাজনৈতিক জীবনে এক অসাধারণ প্রত্যাবর্তন হিসাবে বিবেচিত হচ্ছে। ফ্লোরিডার পাম বিচ কাউন্টি কনভেনশন সেন্টারে এক জমকালো সমাবেশে ডোনাল্ড ট্রাম্প সমর্থকদের উদ্দেশ্যে বলেন, আমেরিকা আমাদের একটি নজিরবিহীন এবং শক্তিশালী ম্যান্ডেট দিয়েছে। তিনি আরও বলেন, এটি এমন একটি রাজনৈতিক বিজয় যা আমাদের দেশ এর আগে কখনোই দেখেনি। তার ভাষণে সমর্থকদের মধ্যে প্রবল উচ্ছ্বাস ও উদ্দীপনার সঞ্চার হয়। যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট হচ্ছেন বলে ফক্স নিউজের পূর্বাভাসে বলা হয়েছে। ফক্স নিউজ তাদের পূর্বাভাসে বলছে, ট্রাম্প এখন পর্যন্ত দুইশো সাতাত্তর ইলেকটোরাল ভোট নিশ্চিত করেছেন। অন্যদিকে কমলার ঝুলিতে দুইশো ছাব্বিশটি ইলেকটোরাল ভোট। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে মোট পাঁচশো আটত্রিশটি ইলেকটোরাল ভোটের মধ্যে অন্তত দুইশো সত্তরটি নিশ্চিত করতে হবে। এদিকে এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প ভাষণ দিতে আসছেন বলে তার প্রচার শিবির থেকে নিশ্চিত করা হয়েছে। ফক্স নিউজ নিশ্চিত করেছে, জয়ের আভাস পাওয়ার পর আর অল্প কিছুক্ষণের মধ্যে ভাষণ দেবেন ট্রাম্প। ফ্লোরিডার পাম বিচ থেকে ডোনাল্ড ট্রাম্প ভাষণ দেবেন।
উত্তপ্ত পুরো মধ্যপ্রাচ্য। সিরিয়ায় আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা। সিরিয়ার দেইর আজ যাওয়ার প্রদেশে দখলদার মার্কিন সেনাদের সবচেয়ে বড় ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। প্রদেশের আল ওমর তেলক্ষেত্রের কাছে এই ঘাঁটিটি অবস্থিত। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, মধ্যপ্রাচ্যের প্রতিরোধকামী সংগঠনগুলো কয়েকটি ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন ঘাঁটিতে এই হামলা চালিয়েছে। আল মায়াদিন আরও জানিয়েছে, হামলার পর ঘাঁটি থেকে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। আল ওমর তেলক্ষেত্রের কাছে অবস্থিত এই ঘটনাটি হচ্ছে সিরিয়ায় মার্কিন সেনাদের সবচেয়ে বড় ঘাঁটি। সেখানে মাঝে মধ্যেই বিভিন্ন প্রতিরোধকামী সংগঠন হামলা চালিয়ে থাকে। তবে গতকালের হামলা সম্পর্কে এখন পর্যন্ত কোনো গোষ্ঠী দায় স্বীকার করেনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে যখন ইহুদিবাদী ইসরায়েল বর্বর আগ্রাসন চালাচ্ছে, তখন ইরাক ও সিরিয়ার বিভিন্ন মার্কিন ঘাঁটিতে হামলার জোরদার হয়েছে। প্রতিরোধকামী সংগঠনগুলো দাবি করেছে, গাজার প্রতি সংহতি জানিয়ে তারা মার্কিন ঘাঁটিতে হামলা চালাচ্ছে। এসব সংগঠন বলছে, গাজায় গণহত্যা চালানোর ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েলকে অন্ধ সমর্থন দিয়ে চলছে আমেরিকা। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের হাইফা শহর এখন ভুতুড়ে শহর। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধাদের দফায় দফায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইহুদিবাদী ইসরায়েলের দখল করা হাইফা বন্দরনগরী ভুতুড়ে শহরে পরিণত হয়েছে। হাইফা হচ্ছে দখলদার ইসরায়েলের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও পর্যটন কেন্দ্র। গতকাল ইহুদিবাদী ইসরায়েলের গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, হাইফা নগরী এখন আর কোনো মতেই কোলাহলপূর্ণ শহর এবং পর্যটন কেন্দ্র নয়, বরং এটি ক্ষেপণাস্ত্র ও ড্রোনের শহরে পরিণত হয়েছে। স্থানীয় কর্মকর্তারা ইসরায়েলি গণমাধ্যমকে জানিয়েছেন, হাইফার পরিস্থিতি এখন খুবই হতাশাজনক। ভূমধ্যসাগরের তীরবর্তী এই শহরে হোটেল ব্যবসা দ্রুত বন্ধ হচ্ছে এবং অন্যান্য ব্যবসাও ইসরায়েলের বাইরে চলে যাচ্ছে। গত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলি বাহিনী হাইফা শহরের লোকজনকে ঘরের ভেতরে থাকার এবং জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়ার পরামর্শ দিচ্ছে। গত সেপ্টেম্বর থেকে ইহুদিবাদী ইসরায়েল লেবাননের উপর আগ্রাসন জোরদার করার পর হিজবুল্লাহর যোদ্ধারা দখলদার বিরোধী অভিযান জোরদার করেছে এবং এবং এ পর্যন্ত হাইফা নগরীকে লক্ষ্য করে প্রায় একশোরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সাঁইত্রিশটি মানবাধিকার সংস্থার প্রতিবাদ, গাজায় গণহত্যা অস্বীকার করে চাপের মুখে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যে গণহত্যা চালাচ্ছে সে ব্যাপারে নিজের অবস্থান স্পষ্ট করার জন্য চাপের মুখে পড়েছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। গাজা উপত্যকায় গণহত্যা হচ্ছে না বলে মন্তব্য করার এক সপ্তাহ পর তিনি এই চাপের মুখে পড়লেন। ডেভিড ল্যামি বলেছিলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, হলোকাস্ট এবং রুয়ান্ডারের মতো যখন লাখ লাখ মানুষ মারা যায় তখন তাকে গণহত্যা বলা যেতে পারে। গাজার ঘটনাবলীকে গণহত্যা বলে এই শব্দটিকে গুরুত্বহীন করে তোলা হচ্ছে। ডেভিড ল্যামির এই বক্তব্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ব্রিটেনের সাঁইত্রিশটি মানবাধিকার সংস্থা। তারা ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীকে খোলা চিঠি লিখে ইহুদিবাদীদের এই অপরাধ সম্পর্কে নিজের অবস্থান পরিষ্কার করার আহ্বান জানিয়েছে। মানবাধিকার সংগঠনগুলো বলেছে, ডেভিড ল্যামির বর্তমান অবস্থানের কারণে ইহুদিবাদীদের গণহত্যার অপরাধ সহ ইসরায়েলের অপরাধযজ্ঞের সাথে ব্রিটিশ সরকার সহযোগী হিসেবে জড়িয়ে যেতে পারে। মানবাধিকার সংগঠনগুলো আরও বলেছে, ব্রিটিশ শীর্ষ কূটনীতিকের বিতর্কিত মন্তব্য গভীরভাবে উদ্বেগজনক এবং গাজায় বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সংঘটিত ব্যাপক নৃশংসতা সম্পর্কে অস্পষ্টতা সৃষ্টি করেছে। গাজার প্রতি সমর্থন, হাইফা বন্দরের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। ইহুদিবাদী ইসরায়েলের হাইফা নগরীর একটি সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা। সংগঠনটি গতকাল শেষ বেলায় এক বিবৃতিতে বলেছে, হাইফা বন্দরের এলিয়াকিম প্রশিক্ষণ ঘাঁটিতে এক স্কাড ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। এ বিবৃতিতে পরিষ্কার করে বলা হয়েছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার দৃঢ় প্রতিজ্ঞ জনগণ এবং তাদের সম্মানিত ও সাহসী প্রতিরোধের প্রতি সমর্থনের অংশ হিসেবে ইসরায়েলি ঘাঁটিতে এই হামলা চালানো হয়। এর পাশাপাশি লেবাননের জনগণের প্রতিরক্ষা নিশ্চিত করাও এই অভিযানের অন্যতম লক্ষ্য। বিবৃতিতে আরও জানানো হয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা শহীদ হাসান নাসরুল্লাহর সেবায় নিয়োজিত রয়েছে এবং তারা ইসরায়েল বিরোধী সংগ্রামের অংশ হিসেবে এলিয়াকিম ঘাঁটিতে নিখুঁতভাবে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। হাইফা বন্দর নগরীতে ড্রোন হামলার পাশাপাশি ইসরায়েলের উত্তরাঞ্চলীয় মেতুলা ইহুদি বসতিতে গাইডেড মিসাইল দিয়ে হামলা চালানো হয়েছে। এতে ইহুদিবাদী ইসরায়েলিদের মধ্যে হতাহতের ঘটনাও ঘটেছে। এছাড়াও অধিকৃত নেতানিয়া শহরের বেইত লিত সামরিক ঘাঁটি এবং ইসরায়েলের পশ্চিমাঞ্চলীয় ব্রিগেড কমান্ডারের সদর দপ্তরেও গতকাল হিজবুল্লাহর যোদ্ধারা হামলা চালিয়েছে।